হৃদয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা হৃদয় ভাই, আজকে তো বকনা বাজারে আসলাম।
জি জি ভাই,
ভাই আজকে আমরা তো বকনা গরু দেখাবো, আজকে দর্শকদের কেমন গরু দেখাবেন?
আজকে জানেনই তো আমি ভাই আড়া গরুর ব্যবসা করি দাদু, ঠিক আছে?
জি
অনেক সময় দেখা যাচ্ছে যে আড়া করে বেশি দিয়ে বাচ্চা নিয়ে এসে এদিকে বেশি, ঠিক আছে?
আচ্ছা
আমার কাছে ছোট ছোট বকনা পাবে, ঠিক আছে? ধরেন ছাব্বিশ সাতাশ থেকে শুরু করি পঁয়ত্রিশ, এরকম রেঞ্জের মধ্যে বকনা বেশি পাবে।
আচ্ছা আচ্ছা, আপনারা হাটের অবস্থানটা একটু বলে দেন
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুরহাটের পাশে আমার খামার এবং বাড়ি একসাথে।
একসাথে। আচ্ছা, এ ধরনের গরু আজকে আমরা কয় পিস দেখাবো?
আজকে বেশি দেখা বলে পাঁচ ছয়টা সময় না, এখন মূলত কিনা বেচার টাইম, এখনই বেচা কিনা হয় ভাই, বুঝছেন? দর্শক আজকে হাটে লোকজন ভালোই, ঠিক আছে, কিন্তু দাম তুলনামূলক দাম আজকে কাস্টমার কম বলতেছে, বুঝছেন? লোক আছে কিন্তু কাস্টমার দাম কম বলতেছে।
আচ্ছা তো চলুন ভাই আমরা দেরি না করে গরুগুলো দর্শকদের দেখাই।
জি জি, চলন গরুগুলো দেখেন।
হৃদয় ভাই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা রাখছেন ভাই, কি জাতের বাচ্চা ভাই?
এটা আপনি ধরেন যে হলস্টাইন ফ্রিজিয়ানের পেটে ফিলাকবির বীজ দেওয়া, কিন্তু কিছুটা পার্সেন্ট আইছে, বুঝছেন?
আচ্ছা হলস্টাইন। আচ্ছা আচ্ছা
না, হলস্টাইন ফ্রিজিয়ানের পেটে যে মুখটা সাদা হয়েছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ানের পেটে ফ্লেকবির বীজ দেওয়া।
পা চারটি সাদা। জি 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 জি, যে বাড়ির থেকে সংগ্রহ করছি ওই লোক এই কথা বলে দিছে, ঠিক আছে?
আচ্ছা
কালার কমিউনিকেশনে খুবই সুন্দর, বাট চারটা
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
চারটা নিপল চার জায়গায়, দেখছেন? খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, এক নাম্বার বাচ্চা দাদু,
সিরিয়ালের এক নাম্বারটা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছে ফ্লেকভি জাতের একটা বাচ্চা, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল।
একদম। জি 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 জি, একদম কোয়ালিটি। কান গলি দর্শকদের দেখান, কি সামসুসা দেখেন, এই সব উঠে যাচ্ছে, এই দেখেন দর্শকদের দেখান, একদম দুধের বর্ষণ।
এগুলো দুধের পশম সব উঠে যাবে এগুলা মাশাআল্লাহ, একদম কালো পাকড়া হয়ে যাবে
জি জি জি, এগুলি সব উঠে যাবে, ঠিক আছে? একদম কালো পাকড়া হয়ে যাবে, কোনো দাগ থাকবে না, ঠিক আছে?
মাশাআল্লাহ
বাটটা দেখে মাজাটা তো দর্শকদের দেখান, খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
মাশাআল্লাহ। দর্শক
গরু দেখলেই তো হবে না, ভালো জিনিস কিনতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
গরু কিনে গরু যাচ্ছে না না, ঠিক আছে?
জি,
হাটে আসবে দশটা গরু দেখে একটা গরু নেবে, সর্বোচ্চ দাম কম পাবে ভাইয়া, সর্বোচ্চ দাম কম পাবে।
সর্বোচ্চ দাম কম পাবে মাশাআল্লাহ।
অরণখোলা পশুর হাট প্রতি সপ্তাহে মঙ্গলবার, মঙ্গলবার চলে আসবি, আসি হাটে দেখি শুনে গরু কিনবি দাদু।
আচ্ছা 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 ভাই দামে কেমন রাখা যায় ভাই?
খুবই কম দাম দাদু ভাই, এ একদমই কমে দাম চাচ্ছি আমি,
কেমন দাম ভাই? দামে কেমন রাখছেন?
একদমই কম দাম দাদু ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি, একদম সস্তা, ঠিক আছে?
কি বলেন এত কম দাম? একদম পানির দাম।
একদম পানির দাম। যারা বড়টা কিনে রেডি বকনা কিনতে কিনতেও জীবন শেষ, এটা লিটাবি ও রেডি করে বেচলে ওর টাকার মার হবে না জীবনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডি করে বিক্রি করলে
না, একটা বকনা কিনতে যাও এক লাখ তিরিশ দিয়ে, কপাল কবে হবে এক বছর পালা লাগবে জীবনে, হবেই
আচ্ছা আচ্ছা, তো এটা দামে কত দিলেন মাত্র?
পঁয়ত্রিশ। জি জি জি, একদম আজকে সব একদম কব।
আচ্ছা, এটা একদম থাকবে। আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই ভাই।
আচ্ছা স্যার।
সিরিয়ালের দুই নম্বরে যেটা রাখছেন, মাশাআল্লাহ, কি জাতের গরু এটা ভাই?
জি জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া, হলস্টাইন ফ্রিজিয়ান একদম পাঁচ মাস বয়স দাদু।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, পাঁচ মাস বয়সে, একদমই ছোট বাচ্চা।
হ্যাঁ, কেবল গা মনে করেন দুধ ছাড়ছে, সবকিছুই খায় দাদু।
আচ্ছা, এই যে লাল কাপড়ের নিচের জন্য লাল লাল লাগছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল কাপড়ের নিচে এই জন্য লাল লাগতেছে।
ভাই তলা বাট আছে তো ভাই?
গোটা একদম দেখান, এই যে আল্লাহ কি বাটে কি এ কি আল্লাহ কি দিছে দেন দর্শকদের দেখান, ঠিক আছে? খুবই কোয়ালিটি সম্পন্ন, ঠিক আছে একদম।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন মাত্র পাঁচ মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনো দর্শক ভাই ক্রেতা ভাই নিতে চাইলে কেমন দাম রাখবেন?
হ্যাঁ, একদম কম দাম ভাই, একদম পানির দাম পঁচিশ হাজার টাকা।
একদম পানির দাম। কেমন ভাই, কি বলেন?
হ্যাঁ, পাঁচ মাস বয়স, দর্শকদের দেখান।
মাশাআল্লাহ, পাঁচ মাসের বাচ্চা।
জি জি জি, ঠিক আছে।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন পাঁচ মাসের বাচ্চা, মাশাআল্লাহ, খুবই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
একদম পাঁচ খাওয়া দাওয়া ঠিকঠাক আছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিকঠাক দাদু, ঠিক আছে।
আচ্ছা ভাই, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এটা একদম যে পঁচিশ হাজার দাম দিলেন, এটা একদম, আর কোনো কথা বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম দাদু। না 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 না, জি জি দেখা।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই। হৃদয় ভাই, ওই বাচ্চাটার পাশে যে আর একটা গরু রাখছেন সিরিয়ালের তিন নাম্বার,
এটি এটি হান্ড্রেড সায়াল ভাইয়া, হান্ড্রেড সায়াল মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
হান্ড্রেড শাহিওয়াল। আচ্ছা, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
দেখেন হাটে আজকে মনে করেন কাস্টমার সরাসরি প্রচুর কাস্টমার, ঠিক আছে?
আচ্ছা, বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা খুবই ভালো দাদু ভাই, কাস্টমার আছে কিন্তু দাম একটু কম করছে কাস্টমার, দাম কম করছে, কাস্টমার আছে কিন্তু দাম কম করছে দাদু ভাই।
আচ্ছা, কাস্টমার আছে, মানে কাস্টমাররা দাম কম বলে। আচ্ছা, এটা তাহলে হান্ড্রেড শাহিওয়াল হবে।
হান্ড্রেড সায়াল আপনি দেখান এই বডিটা কি আসছে, ঠিক আছে?
মাশাআল্লাহ, মাজাও তো খুবই চমৎকার, ভয় পাচ্ছে।
খুবই ভালো, ভয় পাচ্ছে বুঝছেন, একদম ভয় পাচ্ছে তো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আপনি, তলা তলা ঠিক আছে ভাই?
হ্যাঁ, তলাটা একদম চারটি বাড়ছে এক জায়গায়, আপনি দেখান না কেন দাদু? এই দেখেন, এই দেখেন কি বাটে, কোন জেলা বাট, পৃথিবীর সেরা বাটে কি এ, ঠিক আছে?
দর্শক মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, দেখার মতো কোয়ালিটি ফুল।
খুবই কোয়ালিটি সম্পন্ন, ঠিক আছে, একদম দেখার মতো গরু, ঠিক আছে?
আচ্ছা, লাল একটু শাহিওয়াল জাতের গরু।
লাল সায়াল, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন ভাই, ধোয়াতে পারিনি গরুটা আজকেই কিনা, বুঝছেন? হাটের ভিতরে কিনেছি, আমার কিনা বেচাই কাম, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, আর দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, তার মানে এখানে সব ধরনের বকনাই পাওয়া যাবে ভাই?
একদম ছোট থেকে মনে করেন যে ছোট থেকে বড়, ঠিক আছে?
জি।
গরু নিতে আসতে আমার কাছে চলে আসবি, গরু পাবে।
আচ্ছা, এটার দাম কেমন পড়বে ভাই?
এই এটির দাম আপনার ছাব্বিশ হাজার।
কথা বলা যাবে ভাই?
জি জি, যাবে যাবে
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখাই। হৃদয় ভাই, এই যে পরবর্তীতে সিরিয়ালের চার নম্বরে খুবই চমৎকার একটা গরু রাখছেন ভাই,
ভাই। এটাই লেখা জাত গরু দাদু ভাই। এটা ঠোঁটটা দেখেন, দর্শকদের দেখান, কানগুলো দেখেন, ঠিক আছে?
মাশাআল্লাহ, গোলাপি ঠোঁট।
ছোট্ট বাচ্চা দাদু ভাই, যাদের একদম সব আওয়ার টাওয়ার যা দিবেন তাই খাবে।
ভাই খাওয়া দাওয়া সব করে তো ভাই?
এই দেখেন, এই দেখেন গরুগুলি পশম, হ্যাঁ দুধের পশম, এই দেখেন উঠে যাচ্ছে, সব উঠে যাচ্ছে।
আচ্ছা, এগুলা দুধের পশম। আচ্ছা, সব উঠে যাবে ভাই।
খালি যাদের কোন কিস্তি তোলা টাকা দিয়ে আজকে গরু কিনবি, ঠিক আছে? দুটি ছাগল বেচবে একটা গরু হয়ে যাবে দাদু ভাই, একদম সীমিত রেটে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম সীমিত রেটে।
দেখেন বাট দেখেন কি বাটে কি আইছে, ঠিক আছে?
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ, দেখে শুনে গরু নেন,
একদম একদম খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন, ঠিক আছে? যাদের যাদের অল্প টাকা, ঠিক আছে, আজকে দুটি গরু দেখাবো জোড়ায়, ঠিক আছে?
কোয়ালিটি ফুল। আচ্ছা আচ্ছা, একদম সীমিত রেট, সীমিত দাম।
একদম সীমিত রেট, সীমিত দাম, একদম সীমিত রেট, সীমিত দাম।
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে মানে চার নাম্বার এবং জোড়ার এটা চার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, চার নম্বর আর একটা আছে এটা পাঁচ নম্বর, দুটি জোড়ায় দাম চাবো।
আচ্ছা, জোড়ায় দাম দিয়ে আমরা তাহলে আজকের প্রোগ্রামটা শেষ করব।
জি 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 দাদু ভাই, গরু আছে আরো, অত দেখাবো না, এখন বেচা কেনার টাইম, বুঝছেন?
আচ্ছা, জি জি জি,
এখন তো ক্যামেরায় কথা বললে গরু বেচা হবে না।
চলুন পরবর্তীটা দেখ ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন।
এটা সিরিয়ালের পাঁচ নাম্বার এবং জোড়ার দ্বিতীয় বাচ্চা।
জি জি ভাইয়া,
আচ্ছা, তো এটা এই সেই জোড়ার গরু।
জি জি জি, জোড়ার গরু দাদু ভাই।
বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়স আনুমানিক দাদু ভাই পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস,
আচ্ছা, খাওয়া দাওয়া তো সব খায় নাকি?
একদম সব ঠিক। এই তিন মাসের পর থেকে সব খাই।
সব কিছু খায়।
হ্যাঁ তিন মাসের পর থেকে সব খাই।
আচ্ছা, ওই যে ভুসি, তারপরে আপনার ধানের গুঁড়া।
হ্যাঁ ওর কুচি কুচি করে কাটিয়ে দিতে হবে, খাবি কুচি কুচি করে আওয়ার কাটিয়ে দিতে হবে, ঘাস দিলে তো কোনো কথাই নাই।
ভাই নিপুল ঠিক আছে কি?
না রে ভাই, চারটি বার চার জায়গায় আপনি দেখেন কি আছে কি এ কি আল্লাহ কি দিছে আপনি দেখেন না কে, ঠিক আছে? এক লাখ টাকার গরুর এ বাটতলা হয় না, ঠিক আছে?
মাশাআল্লাহ, আর একটু বড় হলেই মাশাআল্লাহ দাম।
একদম আমি তো কইছি একটা রেডি গরুর টাকা দিয়ে তা তিনটি কিনতে পারবি, ঠিক আছে?
আচ্ছা
রেডি গরু বাইক নিয়ে যাবি, বীজ দিবি না, ও কষায়ের কাছে বেচতে হবে অর্ধেক দাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর এই বাচ্চাগুলো নিলে একটা গ্যারান্টি থাকে।
একদম গ্যারান্টি দাদু ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে তাহলে দুটাতে আমরা জোড়া দাম দিব।
হ্যাঁ জোড়ায় দাম দাদু ভাই,
আচ্ছা ভাই, তাহলে দামটা একটু বলে দিবেন ভাই।
একদম সস্তা ভাই, দুটি গরু বান্ন হাজার টাকা দাম পড়বে, একই দাম, একদম কোনো দাম দর হবে না, দুইটা বান্ন, একদম একদম বেচবো তাই, ঠিক আছে?
একদম কত ভাই? আচ্ছা, একদম একদম, আর কোনো কথা বলা যাবে না।
দাম চাচ্ছি মেলা পঁয়ত্রিশ ছত্রিশ, সেহেতু মনে করেন অনলাইনে মেলা লোক আছে, কন্টেস্টের ব্যবসা, যেটি বেচবো সেটি বলে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা, যেটা বিক্রি সেটাই।
জি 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 ভাই,
হৃদয় ভাই, আজকে তো কালেকশন এগুলোই দেখাবো।
জি জি জি, কালেকশন এগুলোই, ঠিক আছে?
আচ্ছা, অনলাইনে অনলাইনে দর্শকদের একটু নাম ঠিকানা, একটু মোবাইল নাম্বার পরিচয় দিয়ে দিবেন ভাই।
Zero one three zero nine eight six seven six six two, Imo WhatsApp আছে ভাইয়া।
জি, imo WhatsApp আছে ভাই? দর্শক ভাই দেখলে মানে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
একদম সরাসরি আসতে হবে ভাই, আসি খামারে হাটে দেখে গরু কিনতে হবে, মোবাইলে গরু কেনার কাম বাদে নি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোবাইলে গরু কেনার কাম বাদে নেই।
জি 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 ভাই,
আচ্ছা, দর্শক দেখবে, দেখে শুনে যাচাই বাছাই করে গরু নেবে।
জি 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 জি,
আচ্ছা ভাইয়া, তো হাটের মধ্যে যেহেতু অনেক ভিড়, তাও আপনি আপনার অনেক মূল্যবান সময় দিচ্ছেন ভাই, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ ভাই, এখন বেচা কেনারই সময় দাদু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।